পাঁচই আগস্ট বাংলাদেশের ইতিহাসের এক অন্যতম ঐতিহাসিক একটি দিন। দুই হাজার চব্বিশ সালে পাঁচই আগস্ট এই দিনে বাংলাদেশের তৎকালীন সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা ছাত্র জনতার অভ্যুত্থানের আন্দোলনের তোপের মুখে পড়ে পদত্যাগ করে দেশ ছেড়ে যেতে পালিয়ে যেতে বাধ্য হন। শেখ হাসিনা পদত্যাগ করার পর বাংলাদেশে প্রতিষ্ঠিত হয় অন্তর্বর্তীকালীন সরকার, আর সেই অন্তর্বর্তীকালীন সরকারের দায়িত্ব গ্রহণ করেন বাংলাদেশের নোবেল বিজয়ী প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূস। তো আজকে আমরা হিস্ট্রি হোম ডকুমেন্টারিতে আলোচনা করব জুলাই গণঅভ্যুত্থানের ইতিহাসের সম্পর্কে ও পাঁচই আগস্টের ইতিহাস সম্পর্কে। তো আমাদের আলোচনা শুরু করার পূর্বে আপনাদের মাঝে একটি রিকোয়েস্ট করতে চাই, আমাদের চ্যানেলটিতে অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন এবং পাশে থাকা বেল আইকনটিতে প্রেস করে দিবেন, যাতে আমাদের ভিডিও সবার আগে দেখতে পারেন। এবং আমাদের হিস্ট্রি হোম ফেসবুক পেজটিতে অবশ্যই ফলো করে দিবেন, যাতে জানা অজানা সংক্রান্ত বিষয়ে ইতিহাস জানতে হলে আমাদের ফেসবুক পেজ থেকে জানতে পারবেন। তো চলুন কথা না বাড়িয়ে চলে যাচ্ছে আমাদের মূল আলোচনায়। জুলাই গণঅভ্যুত্থান মূলত এই অভ্যুত্থানটি ছিল বাংলাদেশ ছাত্রদের কোটা সংস্কারের আন্দোলনকে ঘিরে। এই আন্দোলনটি শুরু হয়েছিল পহেলা জুলাই থেকে। এই আন্দোলনটি ঘিরে নানা ধরনের দেশের নৈরাজ্য সৃষ্টি এবং দেশে বিভিন্ন জায়গায় রণক্ষেত্র পরিণত হয়। আর এই রণক্ষেত্র ঢাকা থেকে ধীরে ধীরে সারা বাংলাদেশে ছড়িয়ে পড়ে। আর এই আন্দোলনটি মূলত চলে ছত্রিশ দিন ব্যাপী, তাই এই আন্দোলনটিকে বলা হয় ছত্রিশে জুলাই আন্দোলন। জুলাই এক তারিখ থেকে নিয়ে আগস্টের পাঁচ তারিখ পর্যন্ত এই আন্দোলনটি দীর্ঘদিন চলমান থাকে। এই আন্দোলনকে ঘিরে অনেক ছাত্রের প্রাণ হারাতে হয় এবং নাম না জানা অনেকের পেশাজীবী এবং শিশু কিশোরদেরও জীবন দিতে হয়। আর এই আন্দোলনকে ঘিরে তেইশে জুলাই বাংলাদেশের হাইকোর্টের থেকে ছাত্রদের পক্ষ কোটা সংস্কারের একটি রায় দেওয়া হয়। তবে এমন কি ঘটনা ঘটেছিল যে একটি কোটা সংস্কার আন্দোলন থেকে সরকার নামানো পর্যন্ত পদক্ষেপ নিতে হয়েছিল ছাত্র ছাত্রীদের। ঘটনাটি ঘটেছিল যখন আন্দোলন চলমান থাকে তখন বাংলাদেশ আওয়ামী লীগ শীর্ষ নেতারা দলের অঙ্গ সংগঠন নেতাদের ব্যবহার করে ছাত্রদের উপর দমন পীড়ন চালাতে থাকে এবং বাংলাদেশ পুলিশকে ছাত্রদের উপর হামলা করতে ব্যবহার করা হয়। আর এছাড়া এই আন্দোলনে থামানোর জন্য বাংলাদেশ পুলিশ ছাত্রদের উপর নিপীড়নভাবে গুলি চালাতে থাকে এবং এই পুলিশের গুলিতে ষোলোই জুলাই বেগম রোকেয়ার বিশ্ববিদ্যালয়ের ছাত্র আবু সাইদ শহীদ হন। এছাড়া ঢাকায় পানি বিতরণ করার সময় মুগ্ধ নামক এক ছাত্রের প্রাণ হারাতে হয়। এই হত্যার ফলে বাংলাদেশ সকল ছাত্ররা একত্রিত হয়ে এই আন্দোলন আরও তীব্র কঠোর আন্দোলনের রূপ নেয় এবং ছাত্রদের মধ্যে আরও ক্ষোভ সৃষ্টি হয় এবং সর্বশেষ বাংলাদেশ সকল ছাত্রছাত্রীরা মিলে সিদ্ধান্ত নেয় এক দফা এক দাবি, আর তা হলো সরকারের পদত্যাগ।
আর যখন এই এক দফা এক দাবি করা হয়, তারপরে বাংলাদেশ তৎকালীন সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা বল প্রয়োগ করে তার নিজের ক্ষমতাকে টিকিয়ে রাখার জন্য বাংলাদেশ পুলিশকে অস্ত্রশস্ত্র দিয়ে মাঠে নামিয়ে দেয় এবং তার সাথে বাংলাদেশ সেনাবাহিনী, নৌবাহিনী এবং বিমান বাহিনীকে ব্যবহার করতে চেয়েছিলেন, কিন্তু বাংলাদেশ সামরিক বাহিনী তা আদেশ মান্য করেনি। অতঃপর বাংলাদেশ সেনাবাহিনীর দ্বারা বাংলাদেশ কারফিউ জারি করা হয় এবং জরুরি অবস্থা জারি করা হয়, আর সেই কারফিউ ছিল অনির্দিষ্টকালের জন্য। অতঃপর চার আগস্ট বাংলাদেশের সকল ছাত্রছাত্রীরা মিলে নতুন কর্মসূচি ঘোষণা দেয় রোড মার্চ টু ঢাকা। আর এই রোড মার্চ টু গণভবনের দিকে অগ্রসর হতে থাকে সকল ছাত্র জনতারা মিলে। আর পাঁচই আগস্ট সকাল থেকে আওয়ামী লীগের নেতৃবৃন্দরা বাংলাদেশ পুলিশকে আদেশ করতে থাকে যাতে সকলের উপর গুলি চালানো হয় এবং সব যাতে নিয়ন্ত্রণের মধ্যে নিয়ে নিতে পারে, কিন্তু সবকিছু নিয়ন্ত্রণের বাইরে চলে যায়। আর তখন দেশের সকল মানুষ রাস্তায় নেমে যায় এবং তারা নিজের জীবনে মায়া না করে তারা পথে নেমে যায়। এবং সেই সময় বাংলাদেশের সেনাবাহিনীর প্রধান জেনারেল ওয়াকারুজ্জামান বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে বিভিন্ন কৌশলে বুঝিয়ে পদত্যাগ করে বাংলাদেশ থেকে ভারতে পালিয়ে যেতে সহযোগিতা করেন। তারপর বাংলাদেশের সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামান বেলা তিনটার দিকে জাতির উদ্দেশ্যে ভাষণ দেন এবং জাতির উদ্দেশ্যে ঘোষণা দেন বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকারের গঠন করা হবে এবং অন্তর্বর্তীকালীন সরকারের অধীনে দেশ পরিচালিত হবে।
দেশে একটা ক্রান্তিকাল চলছে। আমি সমস্ত রাজনৈতিক দলের নেতৃবৃন্দকে এখানে আমন্ত্রণ করেছিলাম, ওনারা এখানে এসেছেন। আমরা একটা সুন্দর আলোচনা করেছি। সেখানে আমরা সিদ্ধান্ত নিয়েছি যে একটা ইন্টারিম গভর্নমেন্ট আমরা ফর্ম করব এবং ইন্টারিম গভর্নমেন্টের মাধ্যমে এদেশের সমস্ত কার্যকলাপ চলবে। আমরা এখন মহামান্য রাষ্ট্রপতির কাছে যাব যে এই ইন্টারিম গভর্নমেন্ট ফর্মের ব্যাপারে ওনার সাথে আলাপ আলোচনা করে আমরা একটা ইন্টারিম গভর্নমেন্ট ফর্ম করে দেশ পরিচালনা করব। আমি আপনাদের কথা দিচ্ছি, সমস্ত হত্যা, সমস্ত অন্যায়ের বিচার আমরা করব। আপনারা সেনাবাহিনীর প্রতি আস্থা রাখেন, সশস্ত্র বাহিনীর প্রতি আস্থা রাখেন। আমি সমস্ত দায় দায়িত্ব নিচ্ছি আপনাদের জানমাল, এবং আপনাদেরকে আমি কথা দিচ্ছি যে আপনারা আশাহত হবেন না। ইনশাল্লাহ আপনাদের যত দাবি আছে সে দাবিগুলো আমরা পূরণ করব এবং দেশে একটা শান্তি শৃঙ্খলা ফিরিয়ে নিয়ে আসব। আপনারা আমার সাথে সহযোগিতা করেন, দয়া করে আর এই ভাঙচুর, হত্যা, মারামারি, সংঘর্ষ এগুলো থেকে বিরত হন। আমি নিশ্চিত যে আপনারা যদি আমার কথা মতো চলেন, আমাদের সাথে যদি একসাথে যদি কাজ করে করি আমরা, নিঃসন্দেহে আমরা একটা সুন্দর পরিণতির দিকে আমরা অগ্রসর হতে পারব। আপনারা দয়া করে আমাকে সাহায্য করেন। মারামারি করে এই সংঘাতের মাধ্যমে আমরা আর কিছু অ্যাচিভ করতে পারবো না, আর কিছু আমরা পাবো না। সুতরাং দয়া করে আপনারা সমস্ত ধ্বংসযজ্ঞ, সমস্ত অরাজকতা, সমস্ত সংঘর্ষ থেকে বিরত হন এবং ইনশাআল্লাহ আমরা সবাই মিলে একটা সুন্দর ভবিষ্যতের দিকে আমরা অগ্রসর হব। প্রতিটা হত্যার বিচার করা হবে, প্রতিটা অন্যায়ের বিচার হবে। আমরা আজকে সুন্দরভাবে কথা বলেছি, সমস্ত দলের প্রধান প্রধান দলের নেতাগণ এখানে, নেতারা এখানে উপস্থিত ছিলেন। আমি ওনাদের ইনভাইট করেছিলাম এখানে, ওনারা ভেরি নাইস অফ দেম যে ওনারা এসেছেন অ্যান্ড আমরা একটা সুন্দর আলোচনা করেছি এবং এই আলোচনাটা ফলপ্রসূ হবে বলে আমি মনে করছি এবং আমরা একটা সুন্দর একটা ইন্টারিম গভর্নমেন্ট ফর্ম করে আমরা দেশ পরিচালনা করব। মাননীয় প্রধানমন্ত্রী পদত্যাগ করেছেন এবং এখন একটা ইন্টারিম গভর্নমেন্ট ফর্ম করে আমরা আমাদের কার্যক্রম পরিচালনা করব। আপনারা একটু ধৈর্য ধরেন, আমাদের কিছু সময় দেন, ইনশাআল্লাহ আমরা সবাই মিলে সমস্ত সমস্যার সমাধান করতে সক্ষম হব। আপনারা আর এই সংঘাতের পথ পথে যাবেন না এবং শান্তি শৃঙ্খলার পথে ফেরত চলে আসেন। আমাদের দেশের অনেক ক্ষতি হচ্ছে, অর্থ সম্পদের ক্ষতি হচ্ছে, জানের লোকজন মারা যাচ্ছে। তো এগুলো থেকে আপনারা বিরত হন এবং আমাদের সাহায্য করেন। আমি সমস্ত দায়িত্ব নিচ্ছি, আপনারা আমাকে সাহায্য করেন। সবাইকে ধন্যবাদ। আল্লাহ হাফেজ।
তারপর শেখ হাসিনা পালিয়ে যাওয়ার পর আওয়ামী লীগের যত নেতৃবৃন্দরা ছিল তারা সকলে পালিয়ে যেতে শুরু করে এবং তার সাথে বাংলাদেশের সচিবালয়ে বিভিন্ন পদের সচিবরা এবং বাংলাদেশের পুলিশরাও তাদের পদ থেকে সরে গিয়ে বিভিন্ন স্থানে পালিয়ে যেতে শুরু করে। পাঁচই আগস্ট শেখ হাসিনা পদত্যাগের পর রাত এগারোটার দিকে বাংলাদেশের রাষ্ট্রপতি মোহাম্মদ শাহাবুদ্দিন জাতির উদ্দেশ্যে ভাষণ দেন এবং শেখ হাসিনা পদত্যাগের বিষয়ে বক্তব্য দেন।
জানেন, প্রধানমন্ত্রী শেখ হাসিনা আজ রাষ্ট্রপতির কাছে পদত্যাগপত্র জমা দিয়েছেন এবং আমি তা গ্রহণ করেছি। প্রধানমন্ত্রীর পদত্যাগ ও বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে সৃষ্ট পরিস্থিতিতে আজ বঙ্গভবনে তিন বাহিনীর প্রধান এবং বিভিন্ন রাজনৈতিক দলের নেতৃবৃন্দ, সুশীল সমাজের প্রতিনিধি ও বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের কয়েকজন সমন্বয়কদের সাথে আলোচনা হয়।
শুরুতেই সেনাপ্রধান বিরাজমান সার্বিক পরিস্থিতি ও রাজনৈতিক দলগুলোর সাথে তার আলোচনা সম্পর্কে আমাকে অবহিত করেন। রাজনৈতিক নেতৃবৃন্দ নেতৃবৃন্দ এ সময় তাদের বক্তব্য তুলে ধরেন। সভায় বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নিহত শহীদদের স্মরণে শোক প্রস্তাব গৃহীত হয়। এছাড়া জরুরি ভিত্তিতে একটি অন্তর্বর্তীকালীন সরকার গঠনের সিদ্ধান্ত নেওয়া হয়। সকল দল ও অংশীজনদের সাথে আলোচনা করে গঠিত অন্তর্বর্তীকালীন সরকার যত দ্রুত সম্ভব নির্বাচনের ব্যবস্থা করবে। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন ও বিভিন্ন মিথ্যা মামলায় আটকসহ সকল বন্দীদের মুক্তি দেওয়া হবে। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নিহতদের পরিবারদের ক্ষতিপূরণ প্রদান ও আহতদের সুচিকিৎসার প্রয়োজনীয় সকল সহায়তা দেওয়া দেওয়া হবে। সর্বসম্মতিক্রমে বিএনপির চেয়ারপারসন বেগম খালেদা জিয়াকে মুক্তি দেওয়ার সিদ্ধান্ত নেওয়া হয়। প্রিয় দেশবাসী, আমি দেশের আইন শৃঙ্খলা পরিস্থিতি স্বাভাবিক করতে এবং লুপ্তরাজ ও ধ্বংসাত্মক কর্মকাণ্ড বন্ধ করতে রাজনৈতিক দলগুলোর প্রতি আহ্বান জানাচ্ছি। জনগণের জানমাল ও রাষ্ট্রীয় সম্পদ রক্ষায় সশস্ত্র বাহিনীকে কঠোর পদক্ষেপ নেওয়ার নির্দেশ প্রদান করছি। সাম্প্রদায়িক সম্প্রীতি ও সংখ্যালঘুদের নিরাপত্তা নিশ্চিত করতে এবং সরকারি সম্পত্তি রক্ষায় সকলকে এগিয়ে আসার আহ্বান জানাচ্ছি। দেশের অর্থনীতি, প্রশাসন ও শিল্প কল কারখানা চালু রাখার লক্ষ্যে সকলকে কার্যকর ভূমিকা রাখার আহ্বান জানাই। ছাত্র নেতৃবৃন্দ ও শিক্ষকদের সাথে আলোচনা সাপেক্ষে অতি শীঘ্রই শিক্ষা প্রতিষ্ঠানগুলো গুলি খুলে দেওয়া হবে। এছাড়া যারা হত্যা ও সহিংসতার সাথে জড়িত, নিরপেক্ষ তদন্তের মাধ্যমে তাদেরকে আইনের আওতায় আনা হবে। গণপ্রজাতন্ত্রী বাংলাদেশের সংবিধান অনুযায়ী অনতি বিলম্বে বর্তমান সংসদ বিলুপ্ত করা হবে। দেশের সকল অফিস আদালত আগে আগামীকাল থেকেই স্বাভাবিকভাবেই চলবে।
প্রিয় দেশবাসী, আসুন আমরা দেশকে বাঁচাতে একযোগে কাজ করি। পারস্পরিক হিংসা বিদ্বেষ ভুলে ও প্রতিহিংসার ঊর্ধ্বে উঠে দেশকে এগিয়ে নিতে নিজ নিজ অবস্থান থেকে ভূমিকা ভূমিকা রাখার জন্য আমি বিনয়ের সাথে আপনাদের প্রতি অনুরোধ করছি। একটি সুন্দর ও সোনালী ভবিষ্যতের প্রত্যাশায় আমরা এগিয়ে যাব ইনশাআল্লাহ। মহান আল্লাহ আমাদের সহায় হন। খোদা হাফেজ। বাংলাদেশ চিরজীবী হোক।
অতঃপর বাংলাদেশ ছাত্রদের রায়ের মোতাবেকে বাংলাদেশ অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টার দায়িত্বের জন্য বাংলাদেশ নোবেল বিজয়ী প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূসের নাম ঘোষণা করে। আর তখন প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূস ফ্রান্সে অবস্থান করছিলেন। তখন ফ্রান্সে চলছিল আন্তর্জাতিক অলিম্পিকের ইভেন্ট, আর সেই ইভেন্টে তিনি বিশেষ অতিথি হিসাবে অবস্থান করেছিলেন। তো সেই ইভেন্ট তাকে রেখেই বাংলাদেশে আবার ফিরে আসতে হয়। আর পাঁচই আগস্ট থেকে আটই আগস্ট পর্যন্ত বাংলাদেশে তিন দিন সরকারবিহীন দেশ চলছিল এবং কোনো প্রশাসন এবং কোনো ধরনের সরকারি কার্যকলাপ বন্ধ ছিল। আটই আগস্ট রাত নয়টায় বাংলাদেশের রাষ্ট্রপতির ভবনে প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূস এবং চব্বিশ জন উপদেষ্টা মণ্ডলীকে নিয়ে শপথ গ্রহণ করেন এবং বাংলাদেশ অন্তর্বর্তীকালীন সরকারের উপদেষ্টা হিসাবে দায়িত্ব গ্রহণ করেন। তো আমরা এই ছত্রিশে জুলাই আন্দোলনের শহীদদের আত্মার মাগফিরাত কামনা করে আজকের মতন বিদায় নিচ্ছি। তা আমাদের চ্যানেলটিতে অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন এবং পাশে থাকা বেল আইকনটিতে প্রেস করে দিবেন, যাতে আমাদের ভিডিও সবার আগে দেখতে পারেন। তো এছাড়া আমাদের ফেসবুক পেজটিতে অবশ্যই ফলো করে দিবেন। তো আজকের মতন বিদায় নিচ্ছি, খোদা হাফেজ।